আসসালামু আলাইকুম, Purbachal Blog থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমরা প্লট ক্রয় বিক্রয় করি। আজকে আপনাদেরকে একটি প্লট বিক্রয় হবে সেটি দেখাতে যাচ্ছি। প্লটটি ২৩ নম্বর সেক্টরের ১১৬ নম্বর রোডের ৮৫ নম্বর প্লট। আপনারা জানেন পূর্বাচল ২৩ নম্বর সেক্টরের সবচেয়ে বড় রাস্তা হচ্ছে ১০০ ফিট, আর সেই ১০০ ফিট রাস্তাটা হচ্ছে এই ১১৬ নম্বর রোডটা। আমরা এখন যেটাতে আছি এই ১১৬ নম্বর রোডে ১০০ ফিট রাস্তার সাথে ৮৫ নম্বর প্লটটি বিক্রয় হবে। আজকে আমরা আপনাদেরকে সেই প্লটটি দেখাবো। আমরা যাচ্ছি প্লটের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা একদম সুন্দর রাস্তা, ঝকঝকে, কোনো ভাঙা টাঙা নাই। আপনারা জানেন পূর্বাচল ২৩ নম্বর সেক্টরটি পূর্বাচলের যে বাণিজ্যিক সেক্টর ১৯ নম্বর, সেই ১৯ নম্বর সেক্টরের একদম সাথে। এই আমরা চলে আসছি প্লটে। প্লটটির লোকেশন অত্যন্ত চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন একটি নর্মাল বাউন্ডারি করা আছে। প্লটটি হচ্ছে আপনার দক্ষিণ পশ্চিম কর্নার, ১০০ ফিট বা এবং ৫৪ ফিট রাস্তার কর্নার। এই রাস্তাটি হচ্ছে ১০০ ফিট, আর এই রাস্তাটা হচ্ছে, এই রাস্তা হচ্ছে ৫৪ ফিট। এই রাস্তাটি হচ্ছে ১০০ ফিট এবং এই রাস্তাটি হচ্ছে ৫৪ ফিট। প্লটটি নর্মাল বাউন্ডারি করা আছে এবং ভিতরে সবজি ক্ষেত করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্লটটির লোকেশন দক্ষিণ এবং পশ্চিম কর্নার। প্লটটি এখনই বাড়ি করার উপযোগী। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিদ্যুতের লাইন এবং ইন্টারনেট লাইন, পানির সংযোগের কাজ চলছে। আপনারা যারা পূর্বাচলে প্লট কিনতে চাচ্ছেন তারা এই প্লটটি নিতে পারেন। প্লটটি একদম ভালো একটা মাটিতে অবস্থান আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ লাগানো, আম গাছ, এবং পূর্বাচলের যে ১৯ নম্বর বাণিজ্যিক সেক্টর এই রাস্তার অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ১৯ নম্বর সেক্টর, রাজউকের যে বাণিজ্যিক সেক্টরটি। আর এই চত্বরটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা করিম মাস্টার চত্বর। আপনারা যারা প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও দেখে চাইলে আপনারা সরজমিনে এসে দেখে যেতে পারেন। প্লটটি একদম খুবই চমৎকার এবং সুন্দর একটা লোকেশনে, দক্ষিণ ফেস, দক্ষিণ পশ্চিম কর্নার, দক্ষিণে ১০০ ফিট রাস্তা এবং পশ্চিমে ৫৪ ফিট রাস্তার কর্নার। প্লটটির লোকেশন আরেকবার বলে দিচ্ছি, পূর্বাচল ২৩ নম্বর সেক্টর, ১১৬ নম্বর রোড, ৮৫ নম্বর প্লট। প্লটের কাগজপত্র সব অ্যাকুরেট আছে। আপনারা যারা প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।